যেমনটা আপনারা দেখলেন, ইন্দাসের কৃষকরা তারা খুশিতে উচ্ছ্বসিত, তেমনই খুশিতে উচ্ছ্বসিত পিংলা এবং সবংয়ের কৃষকরা। কেন? একটা ছবি দেখাবো আপনাদের। দশ কিলোমিটার জুড়ে খাল সংস্কার হচ্ছে, প্রায় দশ কোটি টাকা বরাদ্দ সেচ দফতরের। কংসাবতীর জল এবার বিনামূল্যে পাবেন কৃষকরা। মোহনপুর ব্যারাজে থাকা কংসাবতীর জল এবার বিনামূল্যে পাওয়া যাবে। প্রতিনিধি দিগ্বিজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দিগ্বিজয়, সেচ সমস্যা সমস্যার সমাধানে একটা বড়সড় উদ্যোগ বলা যেতেই পারে।
একদমই প্রিয়াঙ্কা, দীর্ঘ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের যে কৃষকদের সমস্যা, সেই সমস্যার সমাধান হতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সবং এবং পিংলায় প্রায় আড়াই লক্ষ কৃষক কিন্তু এবার থেকে বিনামূল্যে জল পাবে। কারণ paschim medinipur জেলার পিংলা থেকে পিংলার জামনা থেকে সবংয়ের বারজীবন পর্যন্ত প্রায় দশ কিলোমিটারও বেশি যে খাল দীর্ঘ চল্লিশ বছর ধরে মজে গিয়েছিল, তা প্রায় দশ কোটি টাকা ব্যয়ে সেচ দপ্তরের উদ্যোগে নতুন করে সংস্কার করা হচ্ছে। কারণ এর আগে কৃষকরা তারা তেল দিয়ে, ডিজেলের মূল্য দিয়ে, ইলেকট্রিক বিল দিয়ে তারা চাষ করত। এবার থেকে কিন্তু সেই আর খরচ হবে না, কারণ মোহনপুরের যে ব্যারেজ রয়েছে সেখানে কংসাবতীর জল ডাইরেক্ট পিংলা এবং সবংয়ে আসবে এবং আড়াই লক্ষ কৃষক তারা উপকৃত হবে। এবং এর উদ্যোগ নিয়েছেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এতে কিন্তু পিংলা এবং সবংয়ের চাষিরা যথেষ্ট খুশি। প্রিয়াঙ্কা।
বেশ,
ভালো কাজ করছে, জলে মানুষের সুবিধা হবে, চাষবাস সুবিধা হবে, মানুষকে জল কিনে মানে কিনে করতে ইয়ে করতে হবে না, খেতে হবে না। হ্যাঁ, অনেকটা সুবিধা হচ্ছে অবশ্যই।
চাষির জন্য জল আইলে ভালো হবে, চাষির উপকৃত পাবে। আগে তো চাষ হতো নি, তারপরে মিনি হতে চাষ হচ্ছে, ভাড়া দিতে হচ্ছে বেশি। হ্যাঁ, জল নিলে তো সুবিধা হয়।
আগে চাষ বলতে হতো না, কুড়ি ফুটের সেরু ছিল। আজকে এখন এই মিনি কিনে হয়ে গেছে। আর দিদি সরকার এসে ধন্যবাদ জানাই, খুব ভালো লাগছে। বিনামূল্যে যাতে জলটা আসে, চাষিরা উপকৃত হয়, তাতা আমি ধন্যবাদ জানাই। অনেকটাই সুবিধা হবে, অনেক।
পঁয়তাল্লিশ বছর মেদিনীপুরের এই ক্যানেলে পিংলা এবং সবং জল পায়নি। এক লক্ষ কুড়ি হাজার পিংলার কৃষক, এক লক্ষ দশ হাজার সবংয়ের কৃষক মুখ্যমন্ত্রীর আশীর্বাদে শুভেচ্ছায় আজকে ওই মেদিনীপুর ক্যানেল খোঁড়া হচ্ছে। এইটা জল এসে গেলে দেখুন জমির পরিমাপ বাড়াতে পারে বারো একর থেকে সতেরো একর, আর ডিজেল বিদ্যুতের খরচা বাট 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 করে মেশিন এগুলো বন্ধ হয়ে যাবে।
আর এবার খাবার জলের সমস্যা মিটছে মাথাভাঙায়। মাথাভাঙায় জল প্রকল্পের কাজ শুরু হচ্ছে। বাইশ কোটি টাকা খরচে বসছে দুটি রিজার্ভার। মাথাভাঙার বারোটি ওয়ার্ডকে তিনটি জোনে ভাগ করা হবে। তিনটি জোনে ভাগ করে পৌঁছানো হবে সেই জল। প্রতিনিধি রাজেশ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, খাবার জলের সমস্যা মিটছে মাথাভাঙায় এবং কতদিন সময়সীমা রয়েছে, অর্থাৎ কতদিনের মধ্যে এই কাজ শেষ হবে, কি জানা যাচ্ছে?
দেখো, মাথাভাঙা শহরে বেশ কিছু ওয়ার্ডে পানীয় জলের সমস্যা রয়েছে দীর্ঘদিন থেকেই এবং মাথাভাঙা পুরসভা উদ্যোগী হয় এবং তারা কিন্তু যে উদ্যোগ গ্রহণ করে তাতে পানীয় জলের রিজার্ভার তৈরির কাজও শুরু হয়েছে। মাথাভাঙা শহরে বারোটি ওয়ার্ডকে তিনটি ভাগে ভাগ করে এই জল সরবরাহ করা হবে। সাত নম্বর ওয়ার্ড এবং দশ নম্বর ওয়ার্ডে দুটি রিজার্ভার বসবে এবং ইতিমধ্যে কিন্তু কাজও শুরু হয়েছে। পুরসভা চেয়ারম্যান যেটা জানিয়েছেন, আগামী ছ মাসের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে বলে আশাবাদী। পাশাপাশি যে সমস্ত বাড়িগুলোতে এখনো টেপকল পৌঁছায়নি সেই বাড়িগুলোতেও টেপকল বসানোর কাজ চলছে, বেশিরভাগ পৌঁছেছে এবং আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ হবে, দ্রুত পানীয় জলের সমস্যা মিটবে বলে জানিয়েছেন পুরো মাথাভাঙা পুরসভার চেয়ারম্যান।
বেশ, একেবারে।
প্রথমত খাওয়ার জলটা সমস্যা হতো, খাওয়ার জল ঠিক মতো না আসলে তো সমস্যা হবেই। আর এখন এটা বসার পরে যদি খাওয়ার জলের সমস্যা না থাকে তাহলে তো আমরা সবাই খুশি হবই।
এরপরে আমাদের টোটাল মাথাভাঙা শহরে জলের আর কোনো রকম সমস্যা থাকবে না। আমাদের সাত নম্বর ওয়ার্ডে রিজার্ভারের কাজ শুরু হয়ে গেছে, পাইপ লাইনের কাজ টেন্ডার অলরেডি হয়ে গেছে, সমস্ত ওয়ার্ডে কাজ শুরু হচ্ছে। এটা ছ মাসের মধ্যে শেষ হওয়ার কথা।
এই সাত নম্বরে সব থেকে বড় রিজার্ভার হচ্ছে। বাংলা শহরে আপাতত দু জায়গায় বসছে, একটি দশ নম্বর ওয়ার্ডে, একটি সাত নম্বর ওয়ার্ডে। জায়গা জোন হিসাবে ভাগ করে আমরা প্রতিটা বাড়িতে একদম সম্পূর্ণরূপে ভালো গতির সঙ্গে পানীয় জল পৌঁছাতে পারবো এবং সকলের যে জলের সংকট সেই সংকট মুক্তি দিতে পারবো।
দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি মেন রোডে ভাঙা হলো বেশ কিছু দোকান। ফুটপাত দখল করে এই দোকান, যা বাড়তে বাড়তে চলে আসে রাস্তায়। তাই কিছু দোকান ভাঙা হলো, আর অন্যদিকে আলিপুরদুয়ারের রাস্তা তৈরির জন্য ভাঙা পড়েছিল একাধিক দোকান, সেই দোকানদারদের জমি দিল জেলা পরিষদ।
আলিপুরদুয়ারের দু নম্বর ব্লকের সলসলাবাড়ি, এখান থেকে ফালাকাটা পর্যন্ত ফোর লেনের রাস্তা তৈরি হচ্ছে। নতুন রাস্তা তৈরির জন্য ভাঙা পড়েছে একাধিক দোকান। সেই সব দোকানদারদের নতুন দোকান তৈরির জন্য জমি দিল আলিপুরদুয়ার জেলা পরিষদ।
সকলের সঙ্গে আমার একটা ব্যক্তিগত রিলেশন আছে, সুসম্পর্ক আছে। তাদের পাশে থেকে খুব ভালো লাগছে, তারা জায়গা পাচ্ছে ব্যবসা বাণিজ্য করার। এটাই কর্তব্য আমার একটা জনপ্রতিনিধি হিসাবে।
বছর চারেক আগে এই রাস্তার কাজ শুরু হয়। ধাপে ধাপে ভাঙা পড়ে একাধিক দোকান। সোনাপুরের চৌষট্টি জন দোকানদারকে এদিন জমি দেয় জেলা পরিষদ।
জেলা পরিষদের যে ওখানে জায়গা রয়েছে সেই জায়গাটাকে একটা ডেভেলপ করে সেটাকে কতগুলো স্টলে ভাগ করেছে, ছোট ছোট প্লটে। সেই প্লটগুলোকে লটারির মাধ্যমে ব্যবসায়ীদেরকে একটা প্রভিশনালি দেওয়া হলো।
আমরা ধন্যবাদ জানাই সম্মানীয় মনোনন্দ মহাশয়কে যে এই উদ্যোগটা উনি নিজে নিতে পেরেছেন, আমাদেরকে আমাদের পাশে দাঁড়িয়েছেন।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, এখানকার চম্পাহাটি মেন রোডে ভাঙা পড়ল প্রায় পঞ্চাশটি দোকান। চম্পাহাটি মেন রোড বারুইপুর, কলকাতা এবং চম্পাহাটি স্টেশনে যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার ফুটপাত দখল করে তৈরি হয় একাধিক দোকান। এই সব দোকান বহরে বাড়তে বাড়তে চলে আসে মেন রোডের উপরে। পঞ্চায়েতের দাবি, এতে গাড়ি চলাচলের সমস্যা হতো, তাই বাধ্য হয়ে দোকান ভাঙতে হয়েছে।
এটা দীর্ঘদিনের চাম্পাটির যন্ত্রণা। তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
ভাঙা হোক, আমরাও চাই যে দোকান ক্লিয়ার হোক, রাস্তা পরিষ্কার হোক, সব কিছু। চাম্পাহাটির একটা বিরাট যানবাহনের সমস্যা আছে, সেটা ভেঙে দিল, কিছু করার নেই, আমরা সহযোগিতা করবো, আর কি বলবো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.
অসমের কাজিরাঙ্গার পরে জলপাইগুড়ির গরুমারায় নজর চোরা শিকারীদের। এই খবর পেয়েই সতর্ক বন দফতর। গরুমারা জুড়ে জারি হাই অ্যালার্ট।
জলপাইগুড়িতে গরুমারা জাতীয় উদ্যান এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। বন দপ্তর জানতে পেরেছে গরুমারায় চোরা শিকারীরা অপারেশন চালাতে পারে, তাই সেখানে জারি করা হয়েছে হাই অ্যালার্ট।
ইন্টেলিজেন্স ইনপুটস আছে আমাদের কাছে, তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্রোটেকশনটাকে বুস্ট করে দিয়েছি এরিয়াটার মধ্যে। এটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যৌথভাবে হচ্ছে এই লং রেঞ্জ পেট্রোলিংটা। এটা ফরেস্টের ফোর্স বাদ দিয়ে পুলিশ ফোর্সও থাকছে এখানের মধ্যে। আর পুরো surrounding the national park, national পার্কের বাউন্ডারির অ্যালং যে forest villages, fringe forest villages, market areas, আরও যে পাবলিক এরিয়াস, এই জায়গাগুলোর মধ্যে মুভমেন্ট করা হচ্ছে।
গত মাসে অসমের কাজিরাঙায় চোরা শিকারীদের সঙ্গে সংঘর্ষ হয় পুলিশ এবং বন দপ্তরের। এক চোরা শিকারীর মৃত্যু হয়, উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। বন দপ্তর জানতে পেরেছে এবার চোরা শিকারীদের টার্গেট গরুমারা জাতীয় উদ্যান, তাই বাড়ানো হয়েছে নিরাপত্তা।
উদ্বেগের ব্যাপার যে চোরাচালানকারীদের চোখের এখন ডুয়ার্সের আমাদের গরুমারা অভয়ারণ্য। কারণটা কি, কাজিরাঙ্গায় চোরাচালানকারী একজন নিহত হয়েছেন ফরেস্ট ডিপার্টমেন্টের গুলিতে, যেটা জানা যাচ্ছে। তার পাশাপাশি আমরা পরিবেশপ্রেমী হিসেবে এটা আবেদন রাখতে চাই যাতে টেকনোলজি আরও বেশি ইউজ করা হয়।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, news eighteen Bangla.
বায়োস্কোপে চোখ রাখলেই বিশ্বভারতী, দেখা যাবে কলাভবন ক্যাম্পাসের বিভিন্ন ভাস্কর্য। পর্যটকদের জন্য বিশ্বভারতীতে এখনো প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকেই কলাভবন দর্শন।
শান্তিনিকেতনে বিশ্বভারতীর কলাভবন ক্যাম্পাস, এর বাইরে রাখা গোলাপি হলুদ বাক্স, বায়োস্কোপ। এই বায়োস্কোপে চোখ রাখলেই দেখা যাবে বিশ্বভারতীর কলাভবনের বিভিন্ন ভাস্কর্য। বায়োস্কোপের গায়ে রয়েছে একটি কিউআর কোড, সেটা স্ক্যান করলে বিভিন্ন ভাস্কর্য সম্পর্কে জানাও যাবে।
খুব ভালো লাগলো, একদম সামারাইজড ভিউ, প্রত্যেকটা জিনিসের সঙ্গে কি কি রিলেশন, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা স্কাল্পচার। এই যে রামকিঙ্কর বেজের এক্ষুনি যে স্কাল্পচারটা দেখলাম, ভীষণ ভালো লাগলো।
করোনার সময় থেকে বিশ্বভারতীতে পর্যটকদের প্রবেশ নিষেধ। শান্তিনিকেতনে ঘুরতে গেলে বিশ্বভারতীর বাইরে থেকেই ফিরে যেতে হয়। তাই বাইরে থেকেই পর্যটকদের কলাভবন ঘুরিয়ে দেখার ব্যবস্থা করেছেন ভাস্কর্য বিভাগের পড়ুয়া রোহিত সেন। তৈরি করেছেন বায়োস্কোপ, তাতে চোখ রাখলেই রামকিঙ্কর বেজের তৈরি বিভিন্ন ভাস্কর্য, কালো বাড়ি দেখা যাচ্ছে। শনি এবং রবিবার কলাভবনের গেটের বাইরে রাখা হয় এই বায়োস্কোপ।
আসলে ট্যুরিস্টদের বন্ধ লকডাউনের পর হয়ে যায়। এই সাইটটা আমার পছন্দ হলো একটা স্কাল্পচার বানাবার জন্য, কি ট্যুরিস্টদের এন্ট্রি বন্ধ আছে, ভেতরে দেখার জন্য একটা কিউরিওসিটি থাকে, নস্টালজিয়া থাকে কি ভেতরে জিনিসটা কি আছে ওই জায়গাটাতে। জায়গাটার জন্য একটা ট্যুরিস্টদের জন্য বায়োস্কোপ বানানো, কি ভেতরের পুরো ট্যুরটা যেন বাইরের থেকেই নিতে পারে। আর দেন সাইডে একটা কিউআর কোডও আছে, যেটাতে একটা লিটল ইনফরমেশন শেয়ার করছি কি যে ভেতরে পার্টিকুলার এক একটা স্কাল্পচার নিয়ে কি ইনফরমেশন আছে।
বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, News eighteen Bangla.
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রা, হাতে আর কুড়ি দিনও বাকি নেই, তাই প্রস্তুতি এখন জোর কদমে। রথের আগে জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার উদ্যোগ, আর সেই মতো দীঘার মন্দিরে বিশেষ পুজো করে ভোগ হিসেবে নিবেদন করা হলো তিনশো কেজি খোয়া ক্ষীর। এই খোয়ায় রাজ্য জুড়ে বিলি করা হবে।
এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন, যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া।
সাতাশে জুন রথ, তার আগে দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ সমস্ত জেলায় বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার উদ্যোগ। সোমবার জগন্নাথ মন্দিরে বিশেষ পুজো করে ভোগ হিসেবে দেওয়া হয় তিনশো কেজি খোয়া ক্ষীর।
প্রতিটি জেলায় স্থানীয়ভাবে প্রসাদ হিসেবে প্যাঁড়া এবং গজা তৈরি করা হবে। তার সঙ্গে মিশবে দীঘার মন্দিরের এই প্রসাদী খোয়া। সতেরোই জুন দীঘা থেকে প্রসাদ বিলি শুরু। উত্তরবঙ্গে যাবে বিমানে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সড়ক পথে। জেলায় পৌঁছানোর পরে প্রসাদ বিলি হবে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। প্রসাদের একটি প্যাকেটের মধ্যে থাকবে জগন্নাথ দেবের ছবি, একটি প্যাড়া এবং একটি গজা।
আজকে তিনশো কেজি খোয়া এসছে, তিরিশ জন মহিলা এখানে, ওরা ভগবানের সামনে নিয়ে গিয়ে খোয়াটা রাখা হলো। তারপরে আমাদের পূজারি ভোগ লাগিয়েছে, পনেরো মিনিট পরে যখন ভোগ বেরোয় তখন আবার আমরা কীর্তনের মাধ্যমে ওটা আসে। বিডিওরা নিজে নিজে এরিয়াতে খোয়াটা নিয়ে যাচ্ছে, ওখানে অন্য খোয়া থেকে মিক্স করে ওটাই মহাপ্রসাদ মিক্স করে পেড়া বানিয়ে সবার বাড়িতে যাবে।
তো প্রশাসনের নির্দেশক্রমে আজকে এখানে এসেছিলাম শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ নেওয়ার জন্য। মহাপ্রসাদ নিলাম। আমি গোটা ব্লকের সমস্ত বাসিন্দার মধ্যে প্রবল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি। তারা মুখিয়ে আছেন, তারা কখন প্রসাদ পাবেন। আমরা প্রশাসন যেভাবে নির্দেশ দেবে সেভাবে মহাপ্রসাদ আমরা ডিস্ট্রিবিউট করব।
এপ্রিলে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, তারপর প্রথম রথযাত্রা সাতাশে জুন। জোর কদমে চলছে প্রস্তুতি। মন্দির চত্বরে রাখা হয়েছে রথ। পুরীর মতো দীঘাতেও তিনটি রথের ধ্বজা উড়িয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবে মাসির বাড়ি। ওল্ড দীঘায় পুরনো জগন্নাথ মন্দিরকে মাসির বাড়ি হিসেবে তৈরি করা হয়েছে। সেই মন্দির সংস্কারের কাজ শেষ হয়েছে। এখানে সাত দিন ধরে চলবে মেলা।
পুরীর মন্দিরের মতো একটি পুরো সেই আদলে একই মন্দির হয়েছে। আমরা কাছাকাছি সেই রথ দেখতে পারবো, এখানে এসে উপভোগ করতে পারবো। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের রথই খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালোই লেগেছে দেখে।
পুরীর জগন্নাথ, মাহেশের জগন্নাথ, মহিষালের জগন্নাথ সব একই জগন্নাথ। এটা যেন সবাই, সব ধর্মের জগন্নাথ একমাত্র দেবতা যাকে সবাই স্পর্শ করতে পারে রথের সঙ্গে। সেই মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের, বিদেশি লোক হোক, এতে কোনো আপত্তি নেই। এতে এটা সর্বধর্ম সমন্বয়ের এত বড় উৎসব, এটা আমাদের ভারতবর্ষে আর নেই।
দীঘা থেকে সুজিত ভৌমিক এবং পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.